পাঙ্গাস নিয়ে আসছে, পাঙ্গাস ইলিশ
ওই শেষ করা আছে করে রাখাইবেন।
না আমি ডাক ধরে
ধরো ওই হালারে দেই না। ডাক ধরেন। ওই আইছে যেমন সুতাই না চুরি সুতাইতে যায় মনে করো।
আরে না দেখ পরে আপনি কো আসেননি, খালি খালি আসেননি দেখ পরে যায়।
কত গেছেন? কত গেছেন? কত? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা আমার জীবনে এক হাজার টাকা, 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 এক হাজার টাকা ডবল, এক হাজার টাকা, এক হাজার টাকা ডবল,
কি কর ওই ওই আর একটা রাখ, আর তুই আর তুই রাখ। সাগুয়ের মধ্যে বহনি ভরে দেবে মনে করো, বহনি সুতাই দিয়েছে তোর বহনিটা সুতি মনে করো, বহনি সুতাই দিয়েছে তো মনে করো শালা।
ওই যে মেয়ের বেটা পাইছে,
এক হাজার টাকা মেরে পাঠান তিনি, এক হাজার টাকা ডবল, এক হাজার টাকা, এক হাজার টাকা হারা ওরা। ওই চালা কর,
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। এরপরে পাঙ্গাস আছে দুইটা।
ওই দেখ, ওই দেখ, কাটা খাইবো রুইসা ভর থাকে।
পায়ের মধ্যে বললো কেন খাইতে যাবো।
কত স্যার?
এক হাজার
এই মালের ই বেশি। কত স্যার? আই কত গেছে ভাই? আই বাইশশো টাকা, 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 বাইন্দে বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো চব্বিশ টাকা, ছাব্বিশ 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 টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তিন হাজার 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 টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, হ্যাঁ একত্রিশশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা হলাম।
এর মধ্যে এর মধ্যে আপনি খাইতে লাগবো। এর না ভাই, না না
হারা কত গেছে ভাই? বাবা
বাজার গেলে সাতশো ভাই, বাজার আটশো হাতে কয় এনে কত নিল?
কত কত গেছে? আরে বাজারে বাংলা সাই বাংলাদেশ কেমন আছে না? কত চাও? আর পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা দিছি তোরা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা।
সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা দেবো। আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াই টাকা হলো।
আঠারোশো টাকা বিক্রি হলো। দুই কেজির মতো হইব না, দুই কেজি হইব না, দেড় কেজির মতো হবে, এক কেজি প্লাস।
বারো টিকা, বারোশো, বারো টিকা, বারোশো, বারো টিকা, বারোশো। কই নেবো কিনা রে?
এই পাইকার কই গেল?
ওই কই?
তাজা কই গেল পাইকার?
বারো টিকা, বারো পঞ্চাশ, বারো তেরোশো, তেরো টিকা, তেরোশো, তেরো টিকা, তেরোশো।
এই পাইকার কই গেল? তাজা কই গেল পাইকার?
কই গেল রে? কই কই? তেরো টিকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ টাকা, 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 চোদ্দশো, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, রাহারাই নাই, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো। কই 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 কই? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, এক দুই, পনেরো টাকা, পনেরোশো, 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 পনেরো টাকা,
আঠারোশো উনিশশো টাকার কেনা মাছ।
কই গেল কই গেল কই গেল কই গেল?
পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা। টাকা দাও ভাই।
এটা নে, এটা নে, এটা তো ভালো মাছ না।
তো জিওল মাছ।
আই জলদি ভাই, জলদি বিগড়, জল জল জল। কত গাইছ কা? আই জল গাও। টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয় পঞ্চা, টাকা সাতশো ডবল, টাকা সাতশো, সাত পঞ্চা, টাকা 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 সাতশো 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 পঞ্চা। রাহারাহি নাই। টাকা সাতশো পঞ্চা, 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 টাকা সাতশো পঞ্চা। টাকা দাও।
সাতশো পঞ্চাশ টাকা চার কেজি সাড়ে চার কেজি মাছ নিয়ে গেল।
বারোশো ডবল, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকায়, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, চোদ্দশো ডবল, পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরো আবার এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক হাজার ডবল, পাক এক হাজার ডবল, পাক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, পাক এগারোশো, পাক একশো টাকা, পাক এগারোশো, পাক একশো টাকা, এগারোশো, পাক এগারোশো, এগারোশো, পাক এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, ভাই পাঁচশো টাকা দাও, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আর টাকা দেন, এগারো পঞ্চাশ এটা খামুনি এটা আমি এগারোশো, পাক এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, দিব দিব, বারোশো, বারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, রোডা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, আর নাইন টাকা দে, নাইন টাকা দে, তুই টাকা দে, কথা কইস না, এটা করে চল তাহলে কে করা ভোগাত করে টাকা দে। পাকা পাঁচশো, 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 আমার মাছ ডালে আচ্ছা ভালো জায়গায় দেখা পারে। পাকা পাঁচশো করে অর্ধেক করে ডাল। পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, ওই অর্ধেক করে ডাল। পাকা পাঁচশো, পাকা পাঁচশো, কত হয়েছে? চারশো ডবল, চারশো ডবল, চারশো ডবল, চারশো ডবল, চারশো টাকা, চারশো ডবল, চারশো টাকা, চারশো কুড়ি টাকা, পঞ্চাশ, চার পঞ্চাশ সত্তর, চারশো সত্তর, পাঁচশো গেরা, চারশো সত্তর, পাঁচশো গেরা, আবার টাকা দেন। হরা আগে দেড়শো, আগে কত ব্যাগের কত, ব্যাগের কত দেড়শো, আর বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা সাতশো টাকা ডবল, সাতশো ডবল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা দেন। আরে জায়গা দিদি।